হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সামনে আলোচনা করব ওপার বাংলা সুপারস্টার নায়ক দেবের নতুন সিনেমা Khadaan. Khadaan cinema release হওয়ার আগে Khadaan সিনেমার গল্পটা অলরেডি প্রকাশ হয়ে গেছে। Khadaan আসলে একটা কমার্শিয়াল মুভি, এটা একটা action movie এবং এই Khadaan সিনেমা মাধ্যমে দেবকে আবার নতুন রূপে দেখা যাবে। এই Khadaan সিনেমা আসলে Khadaan সিনেমায় কোনো হিরো নেই। এই Khadaan সিনেমা যারাই আছে তারা সবাই হলো ভিলেন। এখানে দেব, Jisu সেনগুপ্ত, সুমিত গাঙ্গুলি সবাই যারা আছে তারা তারা সবাই এই Khadaan সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে। Khadaan সিনেমাটা তৈরি হচ্ছে কয়লার, যারা কয়লার খনি আছে, কয়লার খনিতে যেগুলা মাফিয়া আছে, মাফিয়া ডন আছে, তাদের যে কার্যকলাপ, চোরাকারবারি, সেই হিসেবে এই Khadaan সিনেমা তৈরি হয়েছে। আর এই Khadaan সিনেমার মাধ্যমেই মাফিয়াদের তুলে ধরা হয়েছে যে খাদানের মাফিয়াগুলা, মানে Khadaan আসলে কয়লার খনি নিয়ে, কয়লার যে মাফিয়া আছে, কয়লার যে চোরা কারবারি আছে, সেইগুলা নিয়েই এই Khadaan সিনেমা তৈরি হয়েছে। আর Khadaan সিনেমার মাধ্যমে Khadaan সিনেমার প্রত্যেকটা শুটিং হয়েছে কয়লার খনিতে, বড় বড় কয়লার খনিতেই এই শুটিংগুলো হয়েছে। আর এই Khadaan সিনেমায় অভিনয় করেছেন Jisu সেনগুপ্ত, দেব, সুমিত গাঙ্গুলি, তারপরে Idika paul. আসলে তারা যারা আছে এই সিনেমায় যারা অভিনয় করেছে, হিরোবিহীন সিনেমা হবে এটা। আর এই ধরনের সিনেমা এপার বাংলা ওপার বাংলা বা অন্য কোনো দেশের সিনেমার সাথে মিল হবে না, এটা আমরা ধারণা করতে পারছি। কারণ এই Khadaan সিনেমায় হিরো নেই, যারা আছে সবাই ভিলেন। এখানে চোরা কারবারি, মাফিয়া ডন, সিন্ডিকেট, এইগুলা বিষয় নিয়েই Khadaan সিনেমা তৈরি। তো আশা করি দেবের কামব্যাক যে সিনেমা আসতেছে, দেব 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 is comeback, এই সিনেমাতেই দেবকে নতুনভাবে আবার দর্শকরা তাকে দেখতে পারবে এবং Khadaan সিনেমা হবে দেবের একটি কমার্শিয়াল সিনেমা এবং action movie. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khadaan সিনেমার অপেক্ষায় আমরা সবাই থাকবো।